আল্লাহুম্মা আমিন। আবার বলি আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ কইরা দাও জীবনের গুনাহ আমার বাপ মার। খারো আছে খারো নাই গো দুনিয়ায়। মাবুদ আমরা পাপি তাপি কাঙ্গালের দল, মাবুদ মাওলা আমাদের মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে নাই রে মাওলা। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার বন্ধু হাবিবুল্লাহ রহমাতুল লিল আলামিন নবীজি মিলাদ শরীফ দুরূদ শরীফ পড়ার কারণে ওলি আল্লাহদের সোহবতে আসার কারণে আল্লাহ এই জায়গাতে আইসা তুমি আল্লাহর সম্মান বলেছি, কোরআন তেলাওয়াত করেছি, জিকির আজকার করেছি, তোমার বন্ধু হাবিবুল্লাহর শানে আলোচনা করেছি, ওলি আল্লাহদের সম্মানের ব্যাপারে আলোচনা করেছি। ইহার ভুল বুদ্ধি কাতা কসুর মাফ করে আর সব নজর পৌঁছাও আমাদের দয়াল নবী নূরের ছবি তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির রওজাদার সোনার মদিনায় সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সব নজর পৌঁছাও। তিনার কলিজার টুকরা মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ তিনার দুই নয়নের দরকার আল্লাহর ময়দানে এক ফোঁটা পানির জন্য নানার গুনাহগার উম্মতকে তরাইবার জন্য গলা কাটা শাহাদাত বরণ করেছেন রে মাওলা। ওই কারবালার ময়দানে অনেক নিষ্ঠুর ময়দান, যে কারবালার ময়দানে ছয় মাসের শিশু আলী আসগর শহরে হাই পাই নাই রে মাওলা। এ কি তুই করিলি রে সীমা সীমা কি তুই করিলি, যারে দেখিতে নবীর মতো রে সীমার সীমার তার গলায় ছুরি চালাইলি রে সীমা, সীমার কি তুই করিলি, মুহররমের দশ তারিখে রে সীমা, সীমার কি সব বনাশ করলি রে সীমা, সীমার কি তুই করিলি। মাবুদ, ওই কারবালার ময়দানে যতজন শহীদ শাহাদাত বরণ করেছেন আল্লাহ সকলের হুজুরে আর সব নজর পৌঁছাও, আল্লাহ গাছ করে আর সব নজর পৌঁছাও। নবীজির তাবে তাবিনগণ, খুলাফায়ে রশিদগণ, আল্লাহ সমস্ত সাহাবী কেরামগণ, আল্লাহ উম্মাহাতুল মুমিনিনগণ, চার খলিফা, চার মাযহাবের চার ইমাম, সিয়াসিত্তার ইমাম, সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ তরিকতের চারজন ইমামের হুজুরের সওয়াব নজর পৌঁছাও। মাওলা বাবা আদম আলাইহিস সালাম থেকে রাসূলুল্লাহ পর্যন্ত যতজন নবী পয়গম্বর যিনি যেখানে ইন্তিকাল ফরমায়েছেন সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছাও। মাবুদ মাওলা খাস করে আর সওয়াব নজর পৌঁছাও। মাবুদ মাওলা বাংলা আসামের লক্ষ লক্ষ মুরিদের কান্ডারি, আত্মার আত্মারাজ্যের সম্রাট আল্লামা গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী শম্ভুগঞ্জ রহমাতুল্লাহি আলাইহি দয়াল বাবা জানের মাজারে আর সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ খাস করে আর সওয়াব নজর পৌঁছাও। মাবুদ মাওলা বিশেষ করে আজকে যাকে উদ্দেশ্য করে এখানে আমরা আসলাম, যাকে উদ্দেশ্য করে আজকে মাহফিল সাজানো হইল রে মাওলা, মাবুদ সাওয়াল চিশতি রহমাতুল্লাহি আলাইহি ওনার মাজার মুবারকে আর সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সব নজর পৌঁছাও। আল্লাহ ওনার একান্ত একজন, আল্লাহ ওনার পাশে একজন শাহিদ আছে মাওলা আল্লাহ মোহাম্মদ আলী সাহেব আমার কাছে বাবা শম্ভুগঞ্জের একজন আশিক ছিল মাওলা, ওনার মাজার দেশে সব নজর পৌঁছাও। মাওলা মাওলা কাজ করে সাওয়াল সাহেব ওনার মাজার উপর তোমার রাজির রাজিদা করলা, খুশির উপর খুশিটা করে মাওলা আল্লাহ ওনার ভক্তবৃন্দ যারা আল্লাহ ইন্তিকাল ফরমাইছেন সকলের হুজুরের সওয়াব পৌঁছাও। আল্লাহ কাজ করে ওনার ভক্তবৃন্দ ওনার কাজেন যারা হায়াতে জিন্দেগি বেঁচে আছে আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করো। মাবুদ আমরা এখানে যারা হাত বাড়াইলাম কার হয়তো আব্বা নাই, কার হয়তো আম্মা নাই। আল্লাহ কত দেশের খবর লইতে জানি, সাড়ে তিন হাত মাটির নিচে আব্বা আমার খবর লইতে জানি না। আব্বা ডাকছি কত মধু তোমরা জানো না, যাহারাইছে সে বুঝে তার বেদনা। আমরা ডাকছি কত মধু তোমরা জানো না, যে হারাইছে সে জানে তার বেদনা। আম্মা বইলা ডাকছি যখন মাগো তোমারে, আদর কইরা চুমা দিতাম দুই গালে। মাবুদ আমাদের সেই দরদি পিতা মাতা অন্ধকার কবরে শায়িত আছে মাওলা। আল্লাহ তারা যদি কোনো আযাবি ফেরেশতাতে গ্রেফতার হইয়া থাকে দয়া করে মায়া করে আজকের এই মিলাদ মাহফিল থেকে তাদের কবরে আমরা সব নজর পৌঁছাইতেছি। আল্লাহ এই সব নজর পৌঁছাগুলা আল্লাহ তুমি তাদের কবরে দিয়া দাও রে মাওলা। আল্লাহ মাবুদ তারা যদি কোনো আযাবি ফেরেশতার গ্রেফতার হইয়া থাকে দয়া করে তাদের কবরকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান বানায় দাও। মাবুদ মাওলা আমাদের আব্বা আম্মা যাদের হায়াতে জিন্দেগিতে বেঁচে আছে আল্লাহ প্রত্যেককে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমার এই ভাইয়ের আম্মা অসুস্থ, আল্লাহ তুমি আমার এই ভাইয়ের আম্মাকে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও, সুস্থতা নসিব করে দাও। আল্লাহ আমার আব্বা, আল্লাহ আমার মাসুদ ভাইয়ের আব্বা দুনিয়া জগতে বেঁচে নেই রে মাওলা। আল্লাহ আমার মাসুদ ভাইয়ের আব্বার কবরটাকে তুমি রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান বানায় দাও। মাবুদা আমি গুনাহগারের সঙ্গে পাকনাধারী মুরব্বিরা বাজানোর হাত বাড়াইছে, আল্লাহ তুমি তাদের হাতের উসিলা করি আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ যুবক ভাইরা হাত বাড়াইছে, আল্লাহ পর্দা নিশির মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ ছোট ছোট বেগুনা মাসুম বাচ্চারা হাত বাড়াইছে। যার হাতকে তোমার দরবারে পছন্দ হয় তার হাতের উসিলা করিয়া তুমি আমাদের আজকের দোয়া মাহফিল কবুল করো। মাবুদ আল্লাহ যাকে আজকে কেন্দ্র করে মাহফিল মিলাদ মাহফিলে আসলাম, সাওয়াল শাহ রহমাতুল্লাহি আলাইহি মাবুদ মাওলা, উনার আত্মীয় স্বজন, ওনার আব্বা আম্মা, পূর্বপুরুষ যারা ঘুর অন্ধকার কবরে শায়িত আছে, মাবুদ প্রত্যেকের কবর দেশের সওয়াব পৌঁছাও। সাওয়াল শাহ রহমাতুল্লাহি আলাইহি উনার আপনজন যারা হায়াতে জিন্দেগিতে বেঁচে আছে আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দারাজ করেন মাওলা। আমাদের ডানে বামে পিছনে সামনে যত কবরবাসী আছে আল্লাহ প্রত্যেকটা কবর দেশের সওয়াব নজর পৌঁছাও। মাবুদ মাওলা এই যে মাহফিল যারা সাজাইছে আল্লাহ তাদেরকে নেক হায়াত দারাজ করো। যারা এই মাহফিলে কষ্ট করতেছে আল্লাহ টাকা দিয়া পয়সা দিয়া শ্রম ঘাম বুদ্ধি মেধা শক্তি দিয়া আল্লাহ যারা কষ্ট করতেছে আল্লাহ তাদের কষ্টকে আল্লাহ কবুল করো। আল্লাহ যত কানাফিনা খরচ হয়েছে আল্লাহ কানাফিনা খরচের মধ্যে বরকত দিয়া দাও, আমাদের রিজিকের মধ্যে বরকত দিয়া দাও, আল্লাহ আমাদের কামাই রোজগারের মধ্যে বরকত দিয়া দাও। মাবুদ আমাদের হালাল রিজিক খাওয়ার সুযোগ দাও, হারাম থেকে দূরে রাখো। মাবুদ মাওলা ঋণ থেকে মুক্তি করো, অবনটন দূর করো, রোগ থেকে সমাধান করো। মাবুদ এই বাড়ির উপর তোমার শান্তি রহমতের বাড়ি বর্ষণ দান করো। মাবুদ আমরা তোমার দ্বারের মিসকিন, তোমার দ্বারের ফকির, তোমার কাছে চাওয়ার মতো চাইতে পারি না, তুমি আল্লাহর ইবাদত ঠিক মতো করতে পারি না হে আল্লাহ, এই জন্য তুমি আমাদেরকে নিরাশ কইরো না রে মাওলা, তুমি আমাদের উপর সহায় দাও। আল্লাহ তুমি যদি তারা দাও আমরা কার দুয়ারে যাব? ফকির যদি এক দুয়ারে ভিক্ষা না পায় অন্য দুয়ারে যাইয়া দাঁড়ায়। আল্লাহ তুমি আমাদেরকে তাড়াইয়া দিলে আমরা কই যাব? আমরা তোমার দরবারের মিসকিন, আমরা তোমার দ্বারের ভিখারি, আমরা অন্য দ্বারের আশা না করি। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ আমরা গুনাহগার, তোমার রহমান আল্লাহ আমরা গুনাহগার, তোমার নাম গফফার, তোমার রহমান রহিম নামের খাতিরে খাতির করিয়া তুমি আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দাও মাবুদ। আল্লাহ আমি গুনাহগারের ডানে বামে আল্লাহ কিছু যুবক বের আছে রে মাওলা, আল্লাহ তুমি তাদেরকে হাত কবুল করো, আল্লাহ তাদের কামের রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। এখানে অনেক মানুষ আছে ব্যবসায়িক মানুষ, আল্লাহ তাদের ব্যবসার মধ্যে উন্নত দিয়ে দাও। আল্লাহ মাইক উলাবাইকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দাও, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও মাবুদ। আল্লাহ যারা হাত বাড়াইছে প্রত্যেকের কামার রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও, প্রত্যেকের অবনটন থেকে মুক্তি করে দাও, ঋণ থেকে মুক্তি করে দাও মাবুদ। আমার মাসুদ ভাইকে আল্লাহ তুমি সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও, আল্লাহ তার রাস্তাকে সহজ করে দাও, আল্লাহ তাদের চলাফেরাকে আল্লাহ তুমি সহজ করে দাও। আল্লাহ এই সাওয়াল রহমাতুল্লাহি আলাইহি উনার দরবারকে উনার মাজারকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম করে মাওলা। আল্লাহ শয়তানের শয়তান থেকে, দুশমনের দুশমন থেকে, হাবিদের চক্রান্ত থেকে আল্লাহ তুমি এই দরবারকে এই মাজারকে হেফাজত করিয়া দাও মাবুদ। শেষবারের মতন এই ফরিয়াদ যেদিন নাকি মালিকুল মুতাজির সাল্লাম বুকের উপর চাপ দিয়ে বসবে, ওই নিদারুণ সময় আপন দরদি বলতে কেউ থাকবে না। ওই নিদারুণ সময় যে নবীজিকে একবার স্বপ্নে দেখলে সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যে নবীজিকে একবার স্বপ্নে দেখলে আটটা জান্নাত ওয়াজিব হয়ে যায়, সেই নবীজিকে একবার স্বপ্নে দেখাইতে দেখাইতে আর আমাদের জবানিতে পড়ে দিও মধুর কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।